আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি জানেন কি বাড়িতে বসেই বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়? তো ভিউয়ার্স, আমরা সামনে যে তিনটি ইট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই বালু সিমেন্টের সমন্বয়ে আমরা এই ফর্মার মাধ্যমে তৈরি করেছি, যেটা হচ্ছে পোড়া ইটের চেয়ে প্রায় 50%, অর্থাৎ 6.5 থেকে 7 টাকা খরচের ভিতরে একটি ইট আপনি বাড়িতে বসেই উৎপাদন করতে পারবেন বালু সিমেন্টের সমন্বয়ে। তো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে আপনি কি কি মেটেরিয়াল ব্যবহার করবেন? আপনাকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট, কেমিক্যাল এবং পানির সমন্বয়। তো ভিউয়ার্স, কতটুকু ব্যবহার করবেন? এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাকে ব্যবহার করতে হবে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল, 20 লিটার পানি। তো ভিউয়ার্স, এই মেটেরিয়ালের সমন্বয়ে এই ফর্মার মাধ্যমে আপনারা বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারেন, ইটের উপরে আপনাদের নিজের নাম বসিয়ে। তো ভিউয়ার্স, আমরা এমআর মেশিনারিজ এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। 3 পিসের এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন গাজীপুর থেকে এক ভাই। এই ফর্মাটি আমরা আজকে গাজীপুরে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় লোগো সহকারে, যেটিতে লোগো দেওয়া আছে WCIL। যে ভাই ফর্মাটি আমাদের কাছে নিয়েছেন তার রিকোয়ারমেন্ট ছিল WCIL logo সহকারে উনি নেবেন। তো এই ফর্মাটি ডেলিভারি করার আগে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে পুরো টেস্ট করে তারপরে এই ফর্মাটি আমরা আজকে তাকে ডেলিভারি করব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে বালু সিমেন্টের সমন্বয়ে বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়।